অনেক মুসলমান ভাই হাতটা দেখায়, মুখে সালাম বলে না, এরকম শুধু হাতটা দেখায়। এটা কাদের সাদৃশ্য আপনারা জানেননি? শুধু মুখে সালাম না বলে এরকম হাত দেখাবেন না। রহমতুল্লিল আলামিন বলেন, যারা এইরকম ভাবে আশা হাত দেখাবে, অন্য জাতির সাদৃশ্য অবলম্বন করবে, তারা আমাদের অন্তর্ভুক্ত না। ভোটের সময় অনেককে দেখবেন, যখন মানুষের সামনে ভোটের জন্য যখন আসে, তখন গাড়ির উপর থেকে এরকম হাত দেখায়া দেখায়া চলে যায়, মুখে সালাম বলে না। ডোনাল্ড ট্রাম্প যখন জয় হয়েছে, জয় হওয়ার পর যখন জনসম্মুখে গিয়েছে, তখন ওদেরকে একটু ওদের সাদৃশ্য একটু খেয়াল করবেন, ওরা এরকম ভাবে হাত দেখাবে, মুখে কোনো কিছু বলবে না। সালাম দেওয়ার নিয়ম যেটা আমাদের মুসলমানদের জন্য শিখাই দিয়েছেন, এটা একটা বড় নিয়ামত আল্লাহর পক্ষ থেকে, এটা একটা বড় দোয়া। ইহুদি খ্রিস্টানরা তো এরকম সালাম করে না, ওরা এক অপরের সাথে যখন সাক্ষাৎ হয় তখন তারা এক অপরকে বলে নাইস টু মিট you, এইরকম। কিন্তু আমরা যখন এক অপরের সাথে সাক্ষাৎ হয় তখন আমাদের অভিবাদনটা হলো আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। যারা এইরকম সাদৃশ্য অবলম্বন করবে, রহমাতুল্লিল আলামিন বলেন তিরমিজি শরীফের 2695 নং হাদিস, লাইসা মিন্না মান তাশাব্বাহা বিগাইরিনা, যারা আমাদের সাদৃশ্য ছাড়া অন্য জাতির সাদৃশ্য অবলম্বন করবে তারা আমাদের অন্তর্ভুক্ত হবে না, তারা আমাদের অন্তর্ভুক্ত নয়। রহমাতুল্লিল আলামিন আরো জানাইয়া দেন, লা তাশাব্বাহু বিল ইয়াহুদি ওয়ালা বিন নাসারা, তোমরা ইহুদি এবং খ্রিস্টানদের সাদৃশ্য অবলম্বন করো না। ফাইন্না, কেননা তাসলিমাল ইয়াহুদি, ইহুদিদের সালাম হলো আল ইশারাতু বিল আসাবি'i, ইহুদিরা সালাম করে এরকম হাতের আঙ্গুল দ্বারা সালাম করবে, ওরা মুখে কোনো কিছু উচ্চারণ করবে না। আর ওয়াল ওয়াল ওয়া তাসলিমান নাসারা, আর নাসারাদের খ্রিস্টানদের সালাম হলো আল ইশারাতু বিল আকুফি, খ্রিস্টানদের সালাম হলো এইরকম ভাবে হাতের তালুটা দেখাইবে, ওরা মুখে কোনো কিছু উচ্চারণ করবে না। যে আমাদের মুসলমান ভাইদের মধ্যে অনেককে দেখা যায় এইরকম ভাবে সালাম না করে হাতটা দেখায়, এটা সালামের আদব না। আপনি যদি গাড়ি থেকে কোনো মুসলমান ভাইকে সালাম দিতে চান, তাহলে সালাম দেওয়ার সময় আপনি হাতটা ইশারা করে দেখার সাথে সাথে আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, এটা মুখ উচ্চারণ করতে হবে। আপনি যদি এরকম মুখ উচ্চারণ না করে এরকম শুধু হাতটা দেখান, যে এরকম ডোনাল্ড ট্রাম্প বিজয়ী হওয়ার পর জনসম্মুখে গিয়ে এরকম হাত দেখাইছে, তদ্রূপভাবে কোনো মুসলমান যদি এইরকম কোন সাদৃশ্য অবলম্বন করে রহমাতুল্লিল আলামিন জানাইয়া দেন, তাহলে তারা আমাদের অন্তর্ভুক্ত না। এইরকম ইহুদি খ্রিস্টানদের কালচার, ইহুদি খ্রিস্টানদের সাদৃশ্য অবলম্বন করবেন না। যারা এইরকম ভোটের সময় এরকম হাত দেখাইয়া যখন ক্ষমতায় বসে, ওরা তো তারপরে ইহুদি খ্রিস্টানদের পাছাড়া গোলাম হয়ে যায়। কারণ শুরুতেই গলত, শুরুতেই ভুল, শুরুতেই ভোট খোঁজার সময় আসার সময় এরকম হাত দেখায় দেখাইয়া মানুষের কাছ থেকে ভোটটা নিয়ে যখন ক্ষমতায় বসে, তখন দেখবেন ওরা ইহুদি খ্রিস্টানদের দালাল, ইহুদি খ্রিস্টানদের দালাল হয়ে যায়, গোলাম হয়ে যায়, পাছাড়া গোলাম হয়ে যায়। যেই রকম বলে সেই রকম করে ওই আলেমকে খুন করে ফেলো, আলেমকে সাথে সাথে খুন করে ফেলবে, ওদের পুতুলের মতন হয়ে যায়। যাই হোক, সালাম দেওয়াটা হলো সুন্নত, ওদের সাদৃশ্য অবলম্বন করবেন না। সালাম দেওয়াটা সুন্নত। আপনি যদি গাড়ির থেকে কাউকে সালাম দিতে চান, হাতটা নাড়ে ইশারা করে দিবেন, আমি সালাম করতেছি আপনাকে, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, এটা মুখে উচ্চারণ করবেন, হাতের ইশারা দেখাই দিবেন যে আমি সালাম করছি আপনাকে, এটা যাতে বুঝে। আর সালাম দেওয়াটা হলো সুন্নত, কিন্তু অনেক মুসলমান ভাইকে দেখা যায় সালাম দিয়ে সালামের জবাবটা দেয় না, মাথাটা নিচু করে চলে যায়। সালাম দেওয়াটা সুন্নত, সালামের জবাব দেওয়াটা হলো ওয়াজিব, ওয়াজিব তরক করা গুনাহ। আর যে সালাম দিয়েছে সে শুনে মতো জবাবটা দেওয়াও ওয়াজিব। এক নম্বর হলো সালাম দেওয়া সুন্নত, সালামের জবাব দেওয়া ওয়াজিব। যে সালাম দিয়েছে সে শুনে মতো জবাব দেওয়াটা ওয়াজিব। কেন? কারণ আপনাকে যে সালামটা দিয়েছে ওই ব্যক্তি যদি শুনে মতো জবাবটা না দেন, তাহলে ওদের মনে কষ্ট লাগবে, ওনাকে আপনি পাত্তাই দিলেন না সেরকম মনে করবে। সেই জন্য সেই শুনেই মতো আপনাকে সালামের জবাব দিতে হবে। আমাদের অধিকাংশ মুসলমানদের মধ্যে দেখা যায় সালামের প্রচলন তো নাই, যারা সালাম দেয় ওদের জবাবটাও দিতে চায় না, মনে হয় জিহ্বাটা আল্লাহ কেটে নেবে এরকম হয়ে যায়, মাথাটা নিচু করে চলে যায়। সালাম দিছে আপনার সাথে সাথে ওয়াজিব হয়ে গেছে জবাবটা দেওয়ার জন্য, আপনাকে রিটার্ন দিতে হবে। আপনি ওদের জবাবটা দিবেন, সালামের জবাবটা দিবেন, সালামের জবাব উনি শুনে মতোই দিবেন, না হয় আপনি গুনাহগার হবেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সবাইকে আমল করার তৌফিক।